আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। একটি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি কোনো ফলের গাছ লাগালো কিংবা কোনো ফসল ফলালো এবং সেই ফল বা ফসল থেকে কোনো পাখি, মানুষ বা কোনো চতুষ্পদ প্রাণী সেটাকে ভক্ষণ করলো, তবে তার সেই প্রাণীদের ভক্ষণের কারণে সেই ব্যক্তিটিকে, যিনি গাছটি লাগিয়েছিলেন, তার নামে সদকা হিসাবে লিখিত হবে। এই হাদিসটি সহিহ বুখারী হাদিস, কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু এর মান্যতা দিই না। উল্টে আরও আমরা এর বিপরীতটা করে বসি। আসলে মানুষের বোধ ক্ষমতা এতটাই হিংসাত্মক হয়ে গিয়েছে যে আমরা সুন্দর জিনিসগুলোকে বর্জন করে খারাপের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা চেষ্টা করব জীবনকে সাফল্য করার জন্য, কারণ এই পৃথিবীতে বিখ্যাত মনীষী হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম। তার প্রত্যেকটা কথাকে আমরা মেনে মেনে চলার চেষ্টা করব।